মোটামুটি সবাই তো আমরা হোয়াইট সস পাস্তা রেস্টুরেন্টে খেয়েছি। আজ চলো দোকানের টেস্ট ঘরে আনবো, যেটা খুব সহজেই তৈরি করা যায় আর যেটার টেস্ট একদম দোকানের মতো। So hey everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি হোয়াইট সস পাস্তা। প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নেব। এর জন্য কড়াইতে খানিকটা জল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন ও 1 চামচ রিফাইন্ড অয়েল। এই দুটোকে জলের সাথে মিশিয়ে নিয়ে পাস্তাগুলো দিয়ে দেব। এখানে 150 গ্রাম পাস্তা নিয়েছি, আর যে কোনো ডিজাইনের পাস্তা ব্যবহার করতেও পারো। আমার এখানে মোটামুটি 8 থেকে 10 মিনিট লেগেছে পাস্তা সেদ্ধ করতে। দাঁড়াও, একটা পাস্তা হাত দিয়ে টিপে দেখিয়ে দিই। আশা করি দেখে বুঝতে পারছো একদম প্রপার বয়েলড হয়ে গেছে পাস্তাগুলো। এবার পাস্তাগুলো জল ছেঁকে নেব। পাস্তাতে কিছু ভেজিস অ্যাড করব, তাই সবার প্রথমে সবজিগুলোকে সতে করে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি ও 1 চামচ লঙ্কা কুচি। এবার এগুলোকে হালকা মিশিয়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা 10 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বাকি সবজিগুলো, যেমন ডুমো ডুমো করে কেটে রাখা গাজর আর গ্রিন ও ইয়েলো ক্যাপসিকাম। এবারে এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের মতো সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। কিন্তু কোনোভাবেই সবজিগুলোকে ওভারকুক করা যাবে না, না হলে কিন্তু পাস্তাতে টেস্ট আসবে না। সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য অরিগানো। এগুলোকে মিক্স করে সবজিগুলো নামিয়ে নেব। কড়াইতে আবারও খানিকটা বাটার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ বাটার দিয়েছি, পরে আবারও 1.5 চামচ বাটার অ্যাড করেছি। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেব ময়দা। আমি এখানে 2.5 চামচ ময়দা দিয়েছি। ময়দা ও বাটার ইকুয়ালি কোয়ান্টিটিতে দিতে হবে। আমি যেই যে স্টেপগুলো বলছি এগুলো কিন্তু প্রতিটা খুবই ইম্পর্টেন্ট, ভুললে চলবে না। এবার বাটারের সাথে ময়দাটা ভালো মতো করে মিশিয়ে নেব। প্রায় 6 থেকে 7 মিনিট এটাকে কুক করে নেব।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। খুব স্মুথ একটা মিক্সচার তৈরি হয়ে এসেছে। এখন দিয়ে দেব দুধ। একসাথে পুরো দুধটা ঢেলে দেব না, প্রথমে অল্প দুধ অ্যাড করব। এবার এটাকে খুব ভালো মতো করে মিক্স করে নেব। যখন দুধটা ময়দার সাথে ভালো মতো করে মিক্স হয়ে শুকিয়ে আসবে তখন দিয়ে দেব বাকি দুধটা। এখানে আমি 300 ml milk ব্যবহার করেছি। দুধটা দিয়ে আবারও ভালো মতো করে মিশিয়ে নেব। দেখো খুব স্মুথ একটা মিক্সচার তৈরি হয়েছে। ভালো মতো করে দুধটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কয়েক টুকরো চিজ। এখানে আমি আমুলের চিজ কিউব ব্যবহার করেছি, তোমরা যে কোনো চিজ ইউজ করতে পারো। চিজটা অ্যাড করে আরও 2 মিনিট কুক করে নেব। দেখো একদম পারফেক্ট ও স্মুথ একটা হোয়াইট সস পাস্তা তৈরি হচ্ছে। এখন দিয়ে দেব অল্প নুন। নুনটা দিয়ে আরও 2 মিনিট কুক করে নেব, যাতে চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যায়। White sauce perfectly ready. এখন দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। পাস্তা খুব একটা কুক করার দরকার নেই, জাস্ট সসের সাথে একটু মিশিয়ে নিলেই হবে। দিয়ে দেব আগে থেকে সতে করে রাখা ভেজিসগুলো। সবজিগুলোকে খুব ভালো মতো করে পাস্তার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ চিলি ফ্লেক্স ও সামান্য অরিগানো। এবার মিক্স করে সার্ভ করো এই দারুণ restaurant style white sauce pasta. অনেক তো রেস্টুরেন্টে খেয়েছো, এবার একবার বাড়িতে restaurant style white sauce pasta বানিয়ে দেখো, দারুণ লাগে। আর আমাকে জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। যদি এই রেসিপিটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে যেও আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।